নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলার হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার দাদার বউ ভাত বা পারস্পর্শের ভাত বলতে পারেন, আমরা আঞ্চলিক ভাষায় বউ ভাত বলি। তো বউ ভাতের জন্য আর কি আমাদের মিষ্টি তৈরি হচ্ছে, এখানে রসগোল্লা তৈরি হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছি আমরা এখানে। আর ময়রা মিষ্টি বানাচ্ছেন। রসগোল্লাগুলো দেখুন বেশ কিন্তু বড় বড় সাইজের। এভাবে এরকম রস থেকে তুলে আর নিচে ওটা ঠান্ডা রস নাকি গরম রস কে জানে, ওটাতে রেখে দিচ্ছে। আর আমরা সবাই এখানে বৌদিকে নিয়ে বসে আছি, সবাই গল্প করছি আমরা বোনেরা বসে বসে। আর এপাশে কিন্তু মাছ ভাজা চলছে। তো বউ ভাতের কাজ একে একে কিন্তু আগিয়ে যাচ্ছে, গুছিয়ে নিচ্ছে ময়রা। যিনি ময়রা মিষ্টি বানিয়েছিলেন উনি কিন্তু মাছ ভাজছেন, উনি রান্নি, উনি কিন্তু রান্নি আজকের বিয়ে বাড়ির বউ ভাত বাড়ির। তো এখানে কিন্তু ভাত পারস্পর্শে পায়েস দিতে হয়, পায়েস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের ঝোল, পটল তরকারি, অনেক কিছু মানে রান্না আগিয়ে ফেলেছেন উনি। তো যাই হোক, রান্নার দিকটাও আপনাদেরকে একটু দেখালাম। আমরা তো খাওয়া দাওয়া করতে পারছি না, ওই জন্য আর কি রান্নার দিকটা দেখালাম। মেয়ের বাড়ি তো রান্না বান্না আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ মেয়ের বাড়ির রান্না বান্না তো হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম। আর বউ ভাতের রান্না বান্নায় তো আমরা এনি টাইম এখানে আছি, ওই জন্য একটু রান্না বান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়ায় কিন্তু অনেক রকমের তরকারি আছে। আর আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি। আর আমার সাজগোজ কেমন লাগছে বন্ধুরা আপনারা প্লিজ কিন্তু জানাবেন। তো আমি আমার ভাইয়ের বউ আমরা রেডি হয়ে চলে এসেছি গুছিয়ে গাছিয়ে। এবারে বৌদিকে নিয়ে যাওয়া হবে, বৌদির বসানোর জায়গা করা হয়েছে ওখানে। তো তার আগে আমরা চলে এসেছি একটু ফুচকা খেতে। আমার তো কি বলুন তো, নিরামিষ ফুচকা খাবো, শুধু আলু আর টক, আলু তো দেবে না, শুধু ফুচকা নিয়ে টক জলে বুড়িয়ে খাবো। আর এখানে চা বসছে, কফি, ঠান্ডা জল, তারপরে আছে পান, কি বলছিলেন বিহারি পান না কি এরকম বলছিলেন, পান বসছে। মানে মোটামুটি অনেক কটা স্টল বসছে আর কি। ফুচকার স্টল দুটো এসছে। যাই হোক, আমি এখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছি, বেশি খাবো না, গরমে তো প্রচুর গরম পড়েছে। এই চারটে পাঁচটা। আর এই দেখুন আমার দাদু, আমার দাদু বলতে আমার মায়ের মামা, এই একমাত্র ইনি আছেন, উনি ছাড়া আর কেউ নেই। তো আমরা সবাই খুব আনন্দ করছি। আর আমার দাদুটা না আমাদের সব কিছু, মানে আমাদের বাড়ির কাজ হলে, মায়েদের বাড়ির কাজ হলে, মামাদের বাড়ির সব কাজ হলে দাদু ছাড়া কিন্তু কোনো কিছুই, সব কিছুই অচল আর কি। উনি ভীষণ বোঝেন, উনি সব কিছু সামলে দেন। তো যাই হোক, আমরা একটু শরবত জল খেয়ে নিচ্ছি, ফুচকা খেয়ে এসে একটু ঠান্ডা জল। আমি দুটো গ্লাস নিয়েছি, একটা আকাশের বাবার জন্য আর একটা আমার জন্য। উনি ক্যামেরা ধরে ধরে আছেন, ওনার আর খাওয়া হচ্ছে না, ওই জন্য আমি কি আর আগিয়ে আগিয়ে দিচ্ছি মুখের ধারে। তো ঠান্ডা জল খেয়ে নিচ্ছি। প্রচুর তো আনন্দ হইচই করে বিয়েবাড়িটা কাটালাম। শুধু মনে মনে হচ্ছে সকাল হলেই বিদায় আদায় নিয়ে বাড়ি চলে যেতে হবে। এই যে দাদা এসেছিলো, তো দাদাও দেখুন খাবে বলে কীরকম করছে, কত বদমায়েশ। তো বৌদিকে নিয়ে আসা হচ্ছে প্যান্ডেলে, বউকে বসাবে, একটা বসানোর জায়গা করা হয়েছে, কারণ বউ ভাতের লোকজন তো দান দেবে, ওই জন্য বৌদিকে বাইরে একটা বসার জন্য জায়গা করা হয়েছে। সামনে চেয়ার পেতে দেওয়া হয়েছে, বৌদির বাপের বাড়ির লোকজনেরা এসে বসবে। তো এই যে বৌদির জন্য এখানে সোফা পেতে দেওয়া হয়েছে বেশ সুন্দর করে। আমার ভাই এই সাজ, মানে এই যে ডেকোরেশনটা হয়েছে বৌদিদের বসার জায়গার কাজটায়, এটা আমার ভাই সাজিয়েছে, নিজে ফুল এনে নিজে গুছিয়ে গাছিয়ে সাজিয়েছেন, যাতে বৌদির ভালো লাগে আর আমাদের সবারও ভালো লাগে। তো কেমন হয়েছে আমার ভাইয়ের হাতে সাজানো? খুব সিম্পল, খুব অল্প খরচে সাজানো হয়েছে। আর এই যে আমাদের বাড়ির দিকের লোকজনেরা, মানে আমার মামার বাড়ির কাছের লোকজনেরা বউ হাতে দান দিচ্ছে আর কি। তো এখানে আমার বোন আছে, আমি আছি, দুজনে বসে আছি বৌদির পাশে। তো যাই হোক, একে একে দান দিচ্ছে আর বৌদি নিয়ে প্রণাম করছে। তো সবাই ভালো করে মুখটা দেখছে বৌদির, বেশ ভালো, বৌদি দেখতেও বেশ ভালো, ফর্সা লম্বা আছে। তো যাই হোক, যাই থাকুক না কেন, মেয়ে তো সংসার করতে এসছেন, আপনকে পর করে আর পরকে আপন করে, ব্যাস এটাই যথেষ্ট। মানিয়ে গুছিয়ে নিয়ে থাকবেন, আর মামারা মানিয়ে নেবেন, আমরা তো মানিয়ে নেবই, ননদ বছরে এক আধবার আসবো। তো যাই হোক, ভীষণ ভালো কাটছে। দাদু এসেছিলেন দান দিতে, দাদু কি দিয়েছেন কে জানে, আংটি। আমার আঁচলটা পড়ে গেছে, তো বোন আবার টেনে তুলে দিল। রাগ করে চলে যাচ্ছে আমার কাছ থেকে, আমার কোলে বসবে, বসতে দিইনি তাই চলে যাচ্ছে। দেখুন চলে যাচ্ছিলো, আবার এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, এখানে ফটো টটো তুলছে, সবাই বসে আছে। বৌদির বাপের বাড়ির দিকের লোকজন কিন্তু এখনও এসে পৌঁছায়নি, লেট হচ্ছে কেন কে জানে ওনাদের আসতে। আর এই যে আমার একটা বোন দাঁড়িয়ে আছে, সবাই একে একে আসছেন, আমরা একটু ভিডিও করছি, ভীষণ একটা আনন্দ হচ্ছে। তো বিয়ে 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 অনেক দিন ধরে মনে মনে আশা ছিল বিয়ে, কিন্তু বৌভাত হয়ে গেলেই বিয়ের পর্ব পুরোটাই শেষ, সকাল হলেই বাড়ি ফিরতে হবে। এটাই হচ্ছে মেয়েদের কষ্ট। বিয়ে থবা হয়ে গেলে এই জীবনটা যে কি জীবন, মানে কোথাও গিয়ে দুদণ্ড শান্তি নেই। চুপচাপ দাঁড়িয়ে আছি এখানে, বৌভাতের লোকজন চলে এসছে, তো ওনাদের জন্য ওনাদের মেয়ের কাছে সবাই দেখতে আসবে বলে আমি এই যে দূরে এসে দাঁড়িয়ে আছি, কারণ ওনাদের দেখতে তো দিতেই হবে। ওনারা সবাই এসেই মাত্র ওদের মেয়ের কাছে ভিড় জমিয়ে দিয়েছে। দেখুন একে একে আসছে সবাই, এখানে ভিড় জমিয়ে দিয়েছে। বেশ ভালোই হলো, সবাই চলে এসছে, সবাই দেখছে ওনাদের মেয়েকে। এটাই তো, মানে প্রথম প্রথম বিয়ে হয়ে গেলে বাবা মা কিছুতেই মানতে পারে না, আত্মীয় স্বজনরা দেখার জন্য ছটফট করে। দেখুন কেমন এসে ঝাঁকিয়ে পড়ে দেখছে, মনে হচ্ছে যেন কতদিন দেখা হয় না, পর হয়ে গেছে যেন সব কিছু একেবারে, এরকমই মনে হয়। প্রথম প্রথম জীবন তো প্রচুর কষ্ট হয়। আর এই সাইডে কিন্তু খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছে বন্ধুরা, খাওয়া দাওয়া চলছে। তো আমরা এসে এখানে দাঁড়িয়ে আছি, কারণ বৌদি প্রথমবার মানে সবার পাতে পাতে ভাত দেবেন। আমরা যে আঞ্চলিক ভাষায় বউ ভাত বলি, বউ ভাত মতলব হচ্ছে বউ সবার পাতে পাতে ভাত দেয় বলে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে বউ ভাত বলি। এটা পারস্পর্শের ভাত বলা যায় বা রিসেপশান। তো যাই হোক, আমার দাদু এখন এখানে আমাদের গ্রামাঞ্চলে কীরকম নিয়ম বলুন তো, মানে অনুমতি নিতে হয় গ্রামের লোকজনের কাছ থেকে। অনুমতি নিয়ে এই যে ভাত দেওয়া শুরু করেছে দাদা আর বৌদি, আর আমি ভাতের থালাটা নিয়ে হাঁটছি ওদের পাশে, কারণ ওরা তো সব কিছু মালা ধরে রেখেছেন, বৌদি শাড়ি ধরে রেখেছেন, একটা রুমাল ধরে রেখেছেন, আঁচল ধরে রেখেছেন, দাদা একটা ধুতি নিয়ে দেখুন সামলে পাচ্ছে না, কীরকম করছে দেখুন ধুতিটা নিয়ে। এবারে আমি এই থালা নিয়ে ওদের পিছনে পিছনে হাঁটছি, আর এদিকে দেওয়া থাওয়া স্টার্ট হয়ে গেছে। আজকের খাওয়া দাওয়ায় কী ছিল জানেন তো বন্ধুরা? ডাল ছিল, ডাল বলতে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ছিল মুগ ডালের, আর ছিল বেগুনের চপ, আর পটল তরকারি গরমে সিম্পল রাখা হয়েছে পটল চিংড়ি, আর মাছের ঝাল, বড় বড় মাছের পিস, আর ছিল মাংস, আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর আইসক্রিম, আর শেষে সবার শেষে হজমোলা। ব্যাস, এইটুকুই আমাদের আয়োজন। তো গরিবানা মতো এটুকুই আয়োজন হয়েছে। তো সবাই দেখুন খেতে বসে গেছে, খাওয়া দাওয়া চলছে। আমরা তো খেতে পারবো না, আমরা দেখেই সন্তুষ্ট, কিন্তু মিষ্টিটা খাচ্ছি, আইসক্রিম খেলাম, আইসক্রিম এসছিলো, তো আইসক্রিম তো হিসাব করে আনা হয়নি, আনলিমিটেড আনা হয়েছে। আর আমিও আনলিমিটেড খেয়ে যাচ্ছি যখন যেটা মনে করছি, কারণ মাছ খেতে পারবো না বলে ওদিকটা বেশ খাচ্ছি, মিষ্টিটাও খেলাম। তো দাদারা ভাত দেওয়া শেষ হয়ে গেলে আমিও এখান থেকে বেরিয়ে যাব, কারণ সবাই আমরা একটু নাচ গান করব, দিদিরা বোনেরা সবাই এক জায়গায় হয়েছি। কিছু একটা অনুষ্ঠান না পড়লে তো বোনেরা আমরা তো সবাই এক জায়গায় হতে পারি না। দেখুন, মেয়েদের বিয়ে হয়ে যাওয়া মানে এইগুলোই কিন্তু কোনো একটা অনুষ্ঠান বাড়ি হোক বা কোনো একটা বিয়ে বাড়ি হোক বা কোনো পুজো টুজো হলে তখন আমরা কিন্তু বোনেরা এক জায়গায় হই, তাও সবাই ঠিকঠাক এক জায়গায় হওয়া হয় না। তো মামাদের বাড়ির এই লাস্ট বিয়ে বলে সবাই এক জায়গায় হয়েছি। তো এখনও আমার দুটো ভাই আছে, মামার দুটো ছেলে আছে, ওরা অনেক ছোট, দু তিনজন আছে তো অনেক ছোট। ওদের যখন বিয়ে হবে আমাদের তখন একদম পুরো আমরা বুড়ো হয়ে যাব। তো আমরা একটু নেচে টেচে নিলাম ওদিকটায়, একটুখানি নাচ গান করে আবার চলে আসলাম আপনাদের সামনে একটুখানি খাবার পর্ব দেখাতে। এই যে প্রথমবারেই দিয়েছে একদম পরিষ্কার করে একটা জায়গা আপনাদের দেখালাম। দেখুন, খবর কাগজ বিছিয়ে আর বেশ সুন্দর করে থালা, গ্লাস, লবণ, একটা বাটি দিয়ে দিয়েছে ময়লা টয়লা ফেলার জন্য। আর যে সব সেলগুলো ছিল ফাটানোর বাকি ছিল সেগুলো সব এই ফাটিয়ে দিচ্ছে। বরযাত্রী গিয়ে যা ফাটিয়েছিল ফাটিয়েছিল, আর যে কটা বাকি ছিল সে কটা এই রিসেপশনের দিনেই কিন্তু সব ফাটিয়ে দিচ্ছে। দেখুন, বেশ কিন্তু ভালো লাগছিল এই বাজিগুলো। তো যাই হোক, আমার বাবা এসে দাঁড়িয়েছেন। তো বন্ধুরা, আজকের এই পর্ব কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে পাশে পাশে।